এখন পরিষ্কার করে দিলাম, ঠিক আছে, মুখটুক মুছিয়ে টুছিয়ে একদম পরিষ্কার করে দিলাম। তো এখন দিদুনকে দিব আমার দাদুর কাছে দিয়ে, প্রচুর কাজ আছে, 8:45 বাজে। কালকে সমস্ত বাসন টাসন ধুয়ে রেখেছি, যার জন্য বাসন ধোয়া নেই। আর যুথি ঘর ঝাড় দিয়ে ঘর মুছে চলে গিয়েছে পড়তে। চলো দাদুর কাছে দিয়ে আসি, তারপর আবার ওর বাবা উঠলে খেতে দিতে হবে, দোকানের জল টলগুলো ভরে দিতে হবে। আর আজকে ভীষণ ঠান্ডা। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। sampa life style vlog তোমাদের অনেক অনেক স্বাগত। পাশের বাড়িতে গান বাজছে, ভয় লাগছে গান শুনে, ঠিক আছে, কারণ এতটাই সাবধান আমি হয়েছি যে হয়তো আর আমি কোনো সুযোগ দিব না যে আমি এখন যে ভিডিওগুলো বানাচ্ছি, মানে সব কিছু জেনে নেওয়ার পরে যে কপিরাইট হয়তো আর আসবে না, ঠিক আছে। খুব চেষ্টা করি, কিন্তু এই যে পাশে গান টান বাজে না, সেই গানগুলো নিয়ে নিলেও কপিরাইট কিন্তু পুরো আসার চান্স আছে। তো ওই জন্য সবসময় যখন তখন ভিডিও করতে পারি না আমি। আবার ওটা মুখে দেয় না দিদুন, রাখো রাখো, চলো আমি দিয়ে আসি দাদুর কাছে। আজ হচ্ছে যুথিকার birthday, তো যুথিকে আমার উইশ করাই হয়নি, সকালেও মাথা থেকে বেরিয়ে গেছে। আর রাত্রি 12টার পরে উইশ করবো ভেবেছিলাম, কিন্তু আমি ঘুমিয়ে পড়েছিলাম। কারণ হচ্ছে কালকে খুব সকাল সকাল উঠেছিলাম, তারপর আর দুপুরে ঘুমানো টোমানো হয়নি, যার জন্য রাত্রে আমার ওই 11টা 11:30 বাজতে বাজতে ভীষণ ঘুম পেয়ে গেছিলো, ঘুমিয়ে গেছিলাম। তো যুথি আসলে যুথিকে উইশ করব, তোমাদের সামনেই করব। তো এখন হচ্ছে যুথির ইচ্ছে যুথি যা খেতে চাইবে, যেটা ইচ্ছে হয়েছে ওকে সেটাই করে দেবো। তো সেই ইচ্ছেটার কারণ এখন ইচ্ছেটা হচ্ছে ও কি কি খাবে। তো ও খাওয়ার মধ্যে তো পায়েস আমাদের মধ্যে দিতেই হবে, তো পায়েস তো থাকছেই, তার সাথে থাকছে হচ্ছে ফ্রাইড রাইস আর মটন কষা, ও এই দুটোই খাবে। আর নাহলে বলেছিল বিরিয়ানি। তো আমি বললাম যুথিকে যে তোর যদি বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হয় তো বল, বিরিয়ানি তো সবই আছে, শুধু মাংসটা নিয়ে আসতে হবে। তো বলছে কি না মা থাক, আমার না অনেকদিন থেকে ফ্রাইড রাইস আর গরম গরম মটন কষা দিয়েও খেতে ইচ্ছা করছে, তো বিরিয়ানি তো খাই, ফ্রাইড রাইস তো তুমি খুব একটা করো না, তো ফ্রাইড রাইসটাই করার জন্য কালকে সব নিয়ে এসেছিলাম। গাজর আছে, ক্যাপসিকাম, বিনস নিয়ে এসেছি, কাজু কিশমিশ নিয়ে এসেছি, আর হচ্ছে ফ্রাইড রাইসের চালটা। বিরিয়ানি চাল দেখবে ফ্রাইড রাইসে যায় না, ভালো লাগে না। ফ্রাইড রাইসের চাল আলাদা একটা পাওয়া যায়, সেই চালটা নিয়ে এসেছি। তো বেশি আনিনি, কারণ হচ্ছে খাওয়ার মধ্যে কিন্তু আমি আর যুথি আর কেউ খাবে না, ফ্রাইড রাইস কেউ মুখেও দেবে না। বিরিয়ানি করলে তিতলি খেত, আমি খেতাম, যুথি খেত, ওর বাবা দাদু খেত না।
তো ফ্রাইড রাইসটা তিতলি খাবেই না, ছোবেও না, দেখবেও না ঘুরে। তো যাই হোক, ওর যেটা খেতে ইচ্ছে করবে সেটাই করে দেবো, তাই কি না? তো একবার বলেছিল যে মা অনেক রকমের রান্না করবা, আবার বললো না থাক অত রকমের রান্না করে মা খাওয়া যায় না, তো আমি ফ্রাইড রাইস আর মটন কষাই করে দিও। তো আমি ঠিক আছে, আর 5 রকম মিষ্টি তো থাকছেই, চাটনি ফাটনি কিছু করছি না, ঠিক আছে, করে না কেউ খেতে পারে না, থেকে যায় থেকে যায়, নিয়ে বেড়াতে হয় তখন আমাকে। তো এখন যাই ওকে দিয়ে আসি দাদুর কাছে, দিয়ে আমি কাজগুলো করি। দাদু তো মটন খাবেই না একদম, মানে কি বলবো, ভেবেই নিয়েছে যে আমি আর কোনোদিনও মটনই খাবো না। তো দাদুর জন্য মাছ আছে, রুই মাছ আছে, ভাবছি ওই রুই মাছটা রান্না করে দেবো। তো আমি এখন ফ্রিজ থেকে নিয়ে আসলাম ফুলকপি, আর ওভেনটাকে একটু মুছে নেবো, রাত্রেও মুছেছিলাম তো আবার এখন মুছবো। আর ফুলকপি গাজর নিয়ে আসলাম ফ্রাইড রাইসের জন্য। এবার একটা কথা বলি, দাদুকে তো বলেছিলাম মাছ রান্না করে দেবো, তো দাদু এখন বললো দাদুর কে মারা গিয়েছে, তো নাকি নিরামিষ খাবে। তো লাস্টে আমি আবার ফুলকপি নিয়ে আসলাম যে আলু ফুলকপি দিয়ে তরকারি করে দিয়ে, তাছাড়া নিরামিষ কি করে দিব। কালকের ডালটা আছে এই যে, তো ভাবলাম যে চলো আলু ফুলকপির তরকারি আর ভাত করে নিই, আলাদা আগে করে নিই এগুলো নিরামিষগুলো। এখানে দেখো কতটা বাসন কালকে ধুয়ে রেখেছিলাম, দেখেছো? এখন এই বাসনগুলোকে উঠাবো, উঠিয়ে এই জায়গাটা গোটায় মুছে পরিষ্কার করে নিই, তারপরে হচ্ছে একদিকে ভাত আর একদিকে আলু ফুলকপির তরকারি বসিয়ে দেবো। এত ঠান্ডা পড়েছে না, একদম কনকনে ঠান্ডা। ওয়েদারটা দেখে বুঝতেই পারছো এখন বাজে সকাল 9:30, আর ওয়েদারটা এইরকম, ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। আর এই যুথির জন্মদিনে এরকমই কনকনে ঠান্ডা পড়ে। আজকে হচ্ছে মাঘ মাসের 1 তারিখ, আর বাংলা আর ইংরেজি একটাই, মানে একই দিনে পড়ে গিয়েছে, বুঝেছ? একই দিনে পড়েছে যুথির, মানে জানুয়ারির 15 তারিখে যুথি হয়েছিল রাত্রি 9:30 9:45টার দিকে, আর হচ্ছে মাঘ মাসের 1 তারিখে 1 তারিখে হয়েছে। তো এখন যাই হোক, ও দাদু আবার বললো কি যে আমার জন্য না সেদ্ধই দিস, আমি তেল হলুদ দিয়ে রান্না করিস না। তাহলে ঠিক আছে, প্রথমে বললো তেল হলুদ দিয়ে রান্না করবি, নিরামিষই করে নিবি, তেল হলুদ দিয়ে করিস। তারপরে আবার বললো কি, তা আমি ভাবলাম তাহলে চলো আলু ফুলকপি নিরামিষ, তাছাড়া আর কি হতে পারে এর থেকে ভালো সবজি। আবার বললো কি যে না আলু সেদ্ধ, মানে সেদ্ধ দিস। তা আমি বললাম যে সবজি দেওয়ার মধ্যে তো সেদ্ধ শুধু আলুই আছে, তাছাড়া তো পেঁপে টেপেও কিছু নেই যে দেবো, পেঁপে বা পটল সেরকম তো কিছু নেই। বলো ওই যা হবে ওই দিয়ে দিস। তো ভাবছি কি আর কি আমি কি কোনটা যে আমি রান্না ধরবো আর কোনটা যে ছাড়বো আমি বুঝতে পারছি না। কেন বলো তো? হচ্ছে ভীষণ ঠান্ডা পড়েছে, যাই রান্না করব তাতে তার সাথে সাথে ঠান্ডা হয়ে যাবে। আর যদি রান্নাটা নাই করি তাহলে আমি তখন ওই একসাথে নিয়ে না অনেক দেরি হয়ে যাবে। তো খাসির মাংসটাও হতে দেরি হয়। এখন ওভেন টোভেন আমি সব মুছে পরিষ্কার করলাম, এখন যদি ভাবছি যে মাংসটা যদি বসিয়ে দিই, ফ্রাইড রাইস, তারপরে ভাত টাতগুলো পরে করবো, তাহলে গরম থাকবে, তাহলে আবার বেকার হবে। মানে সব মুছে পরিষ্কার করলাম। তাহলে এখন আমাকে এক কাজ করতে হবে, দাদুর ভাতটা সেদ্ধ ভাতটা একটু পরে করতে হবে। দাদুর ভাতটা আলাদা করে একটু শিম আছে, শিম সেদ্ধ ভীষণ ভালোবাসে খেতে, শিম মূলো এসব খুব ভালোবাসে সেদ্ধ খেতে। তাহলে শিম মূলো আর আলু সেদ্ধ দিয়ে দেবো ভাতে, খুবই ভালোবাসে। মূলো সেদ্ধ আমি আবার খেতে পারি না বাবা। শিমটা কোনোদিনও খাইনি, মনে হয় শিমটা সেদ্ধ ভালো লাগবে। তো ভাবছি যে আলু মূলো শিম এগুলোই সেদ্ধ দিয়ে ভাত দিয়ে দেবো, তাছাড়া আর কি করবো। তো এখানে ফ্রাইড রাইসের চাল আছে 500 গ্রাম, আমি বেশি নিয়ে এসে রাখি না, এগুলো তো খুব একটা করি না, ওই জন্য। তো এই যে ফ্রাইড রাইসের যে চালটা হয় সেই চালটাই, তো এখন চালটাকে ভিজিয়ে রাখবো। 500 গ্রাম দেখে যুথি, মানে 500 গ্রাম এগুলো ভারী জিনিস তো, যুথি দেখে বলছে এইটুকু এইটুকু রান্না করবা? আমি বললাম যে তুই কত খাবি রে, এটাই কতটা হয়ে যাবে, আমার তো তাও মনে হচ্ছে অনেক হয়ে যাবে, মনে হয় 250 চাল করলেই হতো। এগুলো যতই খাও না কেন ভাতের নিচে, ভাত না খেলে মনেই হবে না যে তুমি শান্তি মতো কিছু খেলে। তো যাই হোক করে নিব, থাকলে রাত্রে খাবে বা কালকে পরের দিনও খেতে পারবে। ও আবার এগুলো খুব ঘুরে ঘুরে খেতে ভালোবাসে, ভীষণ ভালোবাসে, আমারও ভালো লাগে, কিন্তু তবুও মনে হয় কি আমি ভাতটা পেলে মনে হয় বেশি খুশি। এখন আমি এখানে পায়েস বসিয়ে দিলাম, একদম চাল ধুয়ে গুড় টুড় দিয়ে তেজপাতা কিশমিশ একটু এলাচের ছাল সব দিয়ে একবারে বসিয়ে দিয়েছি, যেন এইভাবেও ওই দুধ ফুটবে তারপর চাল দেবো, এগুলো ঝামেলা থেকে একবারে বসিয়ে দিয়েছি, দারুণ লাগে খেতে। তো এখন আমি দুধটা হালকা একটু গরম হয়ে গেলে না একটা পাউডার দুধের প্যাকেট দেবো, ছোটো ওই 10 টাকার যে পাউডার দুধ হয় আমুলের, সেই প্যাকেটটা এখন আমি সেই গুঁড়ো দুধটা এর মধ্যে দেবো, একটু হালকা উষ্ণ গরম হয়ে যাক। এখানে আমি মাটনের জন্য আলু কেটে নিয়েছি, পেঁয়াজ, আলু টালু ধোয়া হয়নি, পেঁয়াজও ধোয়া হয়নি, তো পেঁয়াজটা কাটবো বাকি আছে। এখানে হচ্ছে গাজর আর বিনস কেটে নিয়েছি, এখানে ক্যাপসিকাম, এখানে এই যে মাটনটা ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে আমি মাটনটা প্রেশারে সেদ্ধ করব সব আগে, ঠিক আছে? তো কিভাবে কি করছি তোমরাও দেখো, দেখেছো হয়তো এর আগেও আমার ভিডিওতে। এখন প্রেশার কুকারের মধ্যে সমস্ত মাংসটা দিয়ে নেব। তারপরে হচ্ছে এর মধ্যে কি কি দিচ্ছি সেটাই হচ্ছে দেখার বিষয়। এর মধ্যে দেখো একটু হলুদ গুঁড়ো, একটু লবণ, আর হচ্ছে একটু পেঁয়াজ, আর জল দেব পরিমাণ মতো, বেশি জল দেওয়া যাবে না। তো এখানে একটু জল দিয়ে নিলাম, আর দিয়ে নিলাম একটু কাঁচা তেল। এখন প্রেশারটা ভালো করে লাগিয়ে ওভেনে দিয়ে এখন 5 থেকে 6টা সিটি দিয়ে নেব। এখানে বসিয়েছি হচ্ছে ফ্রাইড রাইসটা করব, সেই জন্য জল বসিয়েছি, এটাতে করব। এটা হয়ে গেলে ফ্রাইড রাইসের ভাতটা হয়ে গেলে না, তারপর হচ্ছে আমি আবার ভাত করব যুথির বলছি, তিতলির আর ওর বাবার। তো এখানে দেখো চালটা ভিজিয়ে রেখেছি, কি সুন্দর ভিজেও গিয়েছে, মনে হচ্ছে সেদ্ধই হয়ে গেছে, দেখেছ? তো আমরা যুথিকে কেউ বার্থডে উইশ করিনি, সবাই ভুলে গিয়েছি। Happy birthday.
Thank you. এ আমাকে এখন করলো।
একটু হাস হাস, ভালো করে হাস।
হ্যাঁ এসেছি।
ওইদিকে দিদুন ঘুমিয়ে গেছে, আর তিতলি, জুথি বলছে আমি তিতলিকে 12টার দিকে উইশ করি, আর তিতলি আমাকে একবারও করেনি।
ওই না, ওই আমার প্রতি বছরই ভুলে যায় যে আজকে আমার জন্মদিন, মানে মনে থাকে ওর, কিন্তু বার্থডে উইশ করে না আমাকে। প্রতি বছরই আমি বলি, তারপরে আমাকে করে।
আচ্ছা, এবার চুজ কর
কি বানিয়েছিস, কি বানালি?
ভেবে চিনতে। একটার ভিতরে টাকা আছে, দাঁড়া দাঁড়া, একটার ভিতরে টাকা আছে, ওই টাকা চুজ করলে গিফটও পাবে, টাকাটাও পাবে, ঠিক আছে?
হুম
আর আরেকটার ভিতরে শুধু লেখা থাকবে নো মানি অনলি গিফট, মানে টাকাটা পাবে না, আমি পেয়ে যাবো ওটা, আর গিফটটা
হুম
ঠিক আছে দে
ওই পাবে।
এবার কি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার কিভাবে বুঝ, ওই তুই তো করেছিস নিজেই।
তোর হাতে।
হ্যাঁ, কিন্তু আমি যেটা র্যাপ করেছি কি না আমি নিজেও জানি না যে কোনটার ভিতরে কোনটা ঢুকিয়েছি।
মানে আমি যে কোনো একটা ধরবো, ঠিক আছে? এবার যদি থাকে একটাতে অনলি ফর গিফট, ঠিক আছে, তাহলে শুধু গিফটই পাবো, আমাকে গিফট দিবে।
হুম
আর যদি টাকা থাকে তাহলে টাকাটাও পাবো, প্লাস সাথে গিফটও পাবো। তাহলে আমার টাকাটাতেই লাভ বেশি, এবার গিফটও পাবো সাথে। দেখি।
চালের মধ্যে যে গোটা গরম মশলা, তেজপাতা, তারপরে একটু লবণ, একটু তেল সব দিয়ে জলটাকে ফুটিয়ে চালটা দিয়ে নিয়েছি। তো এখন এটা ভাত হোক, ততক্ষণে আমি এখানে এই যে মশলা বাটি আদা জিরে বেটে নিই। কড়াইয়ে তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি কাজু আর কিশমিশটা ভেজে নিলাম। এবার তেলে আমি গাজর আর বিনস দিলাম, তার কিছুক্ষণ পরে আমি দেব ক্যাপসিকাম। যখন এটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, আর একটু লবণ দিয়েছি, মটরশুঁটি দিলাম। এখন দিয়ে নিলাম আমি চিনি, 2 চামচ চিনি দিই। চিনিটা আমি আগেই দিয়েছি, তোমরা হয়তো অনেকেই বলবে যে শম্পা চিনিটা এখন কেন দিচ্ছ।
তা আমি এইভাবেই করি, আমি এইভাবেই করে এসছি। আমি এটা না ইউটিউব দেখে করেছি, না আমি কারোর কাছ থেকে জেনে করেছি, কারণ আমার এটাই ভালো মনে হয়, ওই জন্য আমি এটাই করি। দিয়ে দিলাম কাজু কিশমিশ ভাজাটা, আর এখন ঘি দিয়ে বেশ সুন্দর করে একটু নেড়ে নেব, তাহলে দেখবে মিশে যাবে। আর চিনিটা না পরে দিলে না আমার কাছে মনে হয় কি মাখে না ভালো মতো, ওই জন্য আগেই দিয়ে দিই আমি। ফ্রাইটাকে নামিয়ে রেখে কড়াইটা ধুয়ে আবার কড়াইয়ে তেল দিয়ে লবণ হলুদ দিয়ে এখন আলুটাকে লাল লাল করে ভেজে নেব। ভেবেছিলাম আলু দেবো না আজকে মাংসতে, তারপরও মেয়েরা বললো যে না মা আলু দাও, মাংসর আলুই তো খেতে বেশি ভালো লাগে। তো এখন আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াইয়ে আবার একটু তেল দিয়ে এর মধ্যে এখন গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ যে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচোটা দিয়ে হচ্ছে ভালো করে নেড়ে নেবো। আর কয়টা গোটা রসুনও আছে দেখতেই পাচ্ছ। তারপরে একটু ফ্রাই হয়ে গেলে টমেটো কুচি আর একটু রসুন থেতো করে নিয়েছিলাম, সেই রসুন থেতো আর টমেটোটা দিয়ে নিয়েছি। তারপরে দিলাম এখানে মশলা, বাটা মশলা, আদা, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা। তারপরে লবণ হলুদ দিয়ে, হলুদ লবণটা কিন্তু যেহেতু আগে একটু দিয়েছি তো এখন মানে বুঝে শুনেই দিতে হবে। লবণ মশলাটা কষতে কষতে ঢেকে দিয়েছিলাম যেন এতটাই মানে মশলাটা ছিটছে চারিদিকে, লাস্টে ঢেকে ঢেকে এখন কষছি। তো এত সুন্দর করে কষবো যাতে একদম মানে কষানো হয়ে যায়, তেল ছেড়ে দেয়। আর এখন দিচ্ছি আমি মাটনের হচ্ছে মেটে আর চর্বিটা, কারণ এগুলো আমি প্রেশারে দিইনি, গলে যাবে সেই জন্য। তো বেশ সুন্দর করে এখন কষে নিয়েছি। আর এই জলটা কোন জল দিলাম বলো তো? এই জলটা হচ্ছে প্রেশারে যে মটন সেদ্ধ করে যে স্টকটা বেরিয়েছিল সেই স্টকটা দিলাম। এবার হচ্ছে এখন এত সুন্দর করে কষবো, তো তারপরে আলুটা দিয়ে আবার ভালো করে একটু কষে নেবো, তো আলুটাও আমার সেদ্ধ হয়ে যাবে। এবার ততক্ষণ কষাবো যতক্ষণ না এরকম তেল ছেড়ে যাচ্ছে। দেখো তেলটা ছেড়ে দিয়েছে কত সুন্দর। এখন আমি দিয়ে নেব গরম জল, মানে গরম একদম ফোটানো জল। তো কয়টা আমার মেয়েরা বললো মা কষা মাংস ওঠাও, ওই জন্য কষা উঠালাম। আর আমার না মানে কষা যে চর্বিটা হয় সেটা খেতে ভালো লাগে, ওই জন্য একটা উঠিয়ে নিলাম। যদিও চর্বি খাওয়াটা ঠিক না, কিন্তু মানে কষাতে আমার ভালো লাগে। তো জল দিয়ে এখন একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
মাংসটা নামিয়ে চলে গেছিলাম স্নান করতে। মাংসর লুকটা দেখো, কাশ্মীরি লঙ্কার যেটা রেড চিলি পাউডার বলে, সেটা না দিলে কি কালার হয় না? দেখো তো কালারটা কত সুন্দর এসছে। এখানে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বাটা আছে, তাতে কালারটা কত সুন্দর এসছে। এখানে এখন যুথির জন্য খাবার বাড়া হচ্ছে। এখানে পায়েস উঠিয়ে নিয়েছি, কিচ্ছু করিনি, শুধু এই ফ্রাইড রাইস আর ওই মটন কষা, মটন কষা বলছি, মাটন কারি।
তো এই যে এখানে খেতে কিছু করিনি, দেখো 5 রকম মিষ্টি দিতে হয় দিয়েছি, 5 রকম ভাজা টাজা কিছু করিনি, ঠিক আছে?
কারণ আমি বারণ করেছি।
হ্যাঁ বারণ করেছে, আর ও যেটা খেতে চেয়েছে সেটাই করে দিয়েছি। আর এই কুর্তিটাও আমি এর আগে সেদিন নিয়ে এসে দিয়েছিলাম, ভালো লাগছে না কুর্তিটা, মানে প্রাইভেট টাইভেট যাওয়ার জন্য আর কি। তাই যে লজ্জা লাগছে না এরকম করে বসে খেতে? লাগছে লাগছে।
কিন্তু যদি এখানে আরো বেশি খাওয়ার হতো তাহলে আমি খেতে বসতে পারতাম না।
খুব শখ ছিল যে মা আমাকে অনেক রকম খাবার করে বসাবা খাওয়াতে।
কিন্তু এতদিন ধরে সবার বার্থডেতে খেয়েছি সব রকমের খাবার, একদম বাজে লাগে খেতে, আর একদম বাজেও লাগে খেতে, সবকিছু একসাথে খেয়ে নিয়ে তখন ওরা বিরক্তকর লাগছে খেতে, ভালো লাগছে না, কোনটার স্বাদ কি বোঝাই যাচ্ছে না।
আমিও করতে করতে বিরক্ত খেয়ে গেছি। তো বাবা তো নাই।
আরেকজন দেখছে আমার পুচকিটা, দেখো। দাও পা দাও। আজকে আমি সকালে ঘুম থেকে উঠে প্রণাম করিনি, ফার্স্টে স্যারকে প্রণাম করেছিলাম, করতে গেছিলাম কিন্তু যাইনি, বলছে যে করতে হবে না।
ভালোভাবে পড়াশোনা করো, আমি এটাই চাই, আর কিচ্ছু চাই না। ধরো
গিফট পেয়ে গেছি, পরে দেখাবো গিফটটা।
বলতে গেলে সকালে আমি অনেকটা দিলাম।
হ্যাঁ তিতলি অনেকই দিয়েছে সকালে। নে তুই কি দিবি বলে দে।
আমি হচ্ছে একটা চকলেট নিয়ে এসেছিলাম কালকে, এই চকলেট বক্সটা, তো তিতলি বলছে এটা আমি দেবো। কি হয়েছে তোর? ওর মায়ের বার্থডে দেখছে, মাম্মামের বার্থডে দেখছো, মাম্মাম দিচ্ছে না।
ওর কিন্তু চকলেটের উপর বক্সে দেখে দেখে।
তুমি খাবা?
নে নে হাতে নিবি।
সবই হাতে নিবে, সব কিছু হাতে নিবে।
খাও।
না এবার তুই তো যুথি এখানে খেতে বসতেই পারলো না, পুচকিটা পড়ে গিয়েছে। এই যে এই ধার থেকে এইখানে একদম ও ধারেই ছিল, আমি বুঝতে পারিনি, মানে ও উঠতে যাচ্ছিল আর একটা হাতটা এদিকে মানে এই ফাঁকা জায়গায় পড়েছে, দিয়েই ব্যাস। তিতলিকে এখানে ভাত দিলাম, তিতলি এখন খেতে বসলো। আর আমিও তো খাবো, কিন্তু ওর বাবাও গিয়েছে বিএস রোড, অনেক বেলা হয়ে গেছে, খেতে বসবো, খিদেও পেয়ে গেছে। এত জোরে পড়েছে না পুচকিটা, কি বলবো, সেই জোরে পড়েছে একদম পেছনে মাথাতে সেই লেগেছে।
ঠিক হয়ে গেছে, আমার পাপা স্ট্রং, জানো না?
স্ট্রং দিদুন, স্ট্রং।
এখন হাসছে, কি তো হাসি হাসি।
ভালো করে ডলতে হবে, রক্ত টক্ত না জমে যায়।
ওই যে দিয়ে দেবো।
তিতলি ভালো হয়েছে? যুথি কেমন হয়েছে বল?
হেভি হয়েছে, হেভি।
পুচকিটাকে চুপিয়ে দাদুকে দিয়ে আসলো উপর ঘুম। পায়েসটা ভালো হয়েছিল?
পায়েসটা তো আরো সুন্দর হয়েছে, আর মাটনটা তার থেকেও দুই গুণ সুন্দর।
ভালো হয়েছে?
মাটনটা হেভি হয়েছে, সিদ্ধটা খুব সুন্দর হয়েছে,
মাংস ভালো হলে রান্না অবশ্যই ভালো। ফ্রাইড রাইসটা কেমন হয়েছে?
ফ্রাইড রাইসটা ভালো হয়েছে, লবণ টবণ মিষ্টি না ঠিক, মিষ্টি ঠিক আছে, বেশি মিষ্টি ভালো লাগে না আমার খেতে।
মিষ্টি আরো লাগতো, আমি ওই জন্য কম মিষ্টি করে দিয়েছি। বলো, তুমি তো কড়াই ধরে বসেছো খেতে, কেমন হয়েছে বলো মাংসটা?
যারা কুকুরের মতো খায় কিনা তারা হেভি হেভি করে,
নিজে বাড়িতে খাই না,
তাহলে তুমি তুমি তাহলে কি
ভালো হয়নি।
ভালো হয়নি?
না খেয়ে ভালো হয়নি।
আলা দেখো, ওর মা কেকটা বের করেছে কাটবে বলে, এখন ও চাকু নিয়ে চলে গেছে, এখন কাটবে। ও জানে চাকু দিয়ে কেক কাটতে হয়, জানো, সব জানে।
নাই নাই, উঁচু হয়ে গেছে, উঁচু।
এই তো এটাতেই হলো, ওটা না।
এ মা দিল।
তুই খেলি বললি সবটি।
তাই আমি একটা ছোটোখাটো দেখে একটা সিম্পল কেক নিয়ে এসেছি, ঠিক আছে? আমার কেকটা দেখতে খুব কিউট লাগছিল। বাবা কত খুশি দেখো। ধরো ধরো ধরো, আচ্ছা আচ্ছা তুমি কাটবা, থামো থামো, ওরা হাত ধরে কেটে নিস।
হ্যাঁ, ওর হাত ধরে।
এই happy birthday to you, happy birthday to
আমি ভয়ে কাটবো না।
নে হাত কেটে নে।
you. কাটো কাটো, ভয় পেয়ে গেছে এখন। Happy birthday to you, happy birthday Juthi, happy birthday to you.
পড়বে।
বাপরে, খাবা না খাবা না, কেন কেন?
না না না, ওই চাকুটা খাবে।
কেন?
নে
চাকুতে লেগে আছে অনেকটি।
নাও।
কথা বাবা আমাকে খাওয়া দেবে।
ও তুই তো আমার বুনু না। না বাবা।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং. চলে এসেছি একদম সকালে, কারণ হচ্ছে কালকে বিকেলের পরে, মানে বিকেলের ওই যে আমরা কেক কাটার পরে এখানে সব পিকনিক করবে মনে হয় রাত্রে, সেই জন্য এত জোরে জোরে গান বাজাচ্ছিল যে আমি আর ভিডিও করতেই পারিনি, ঠিক আছে? এখনও যে ভিডিও করব ভাবলাম, তো এখানে পাশের ঘরে গান বাজছে, জানি না গানটা যদি নিয়ে নেয় তো কপিরাইট দিয়ে দিবে। তো চলো ব্লগটা শেষ করতে আসলাম, ভিডিওটা এডিট করছিলাম, তারপরে দেখলাম যে এরকম আধা আধা হয়ে আছে ভিডিওটা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। আর পুরো ভিডিওটা ব্লগ মানে পুরো ব্লগটা কেমন লাগলো সেটাও তোমরা জানাবে, ঠিক আছে? তো আজকের মতো টাটা, বাই বাই।